আমি আজকে দেখতে এসেছি krishnanagar jagadhatri পুজোর ঘট ভাসান। এইভাবে ঘট কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই জগৎ ভাসানের মূল আকর্ষণ হলো এই ঢাক, যেটা আপনারা দেখতে পাচ্ছেন দুদিকে ঢাক। এইভাবে ঢাক বাজিয়ে বাজিয়ে প্রদর্শনীর মাধ্যমে ঘটকে নিয়ে যাওয়া হয় বিসর্জনের জন্য। এটাই krishnanagar ঐতিহ্য। আমি আজ সারাদিন ঘুরে ঘুরে এটাই ক্যামেরা বন্দি করার চেষ্টা করছি আর আপনাদের দেখাচ্ছি krishnanagar মূল আকর্ষণ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। krishnanagar বিখ্যাত জগদ্ধাত্রী পুজো, আর সেই জগদ্ধাত্রী পুজোর খ্যাতনামা ঘট ভাসান। আর সেই ঘট ভাসানকে আরো ঐতিহ্য আরো সুন্দর করেছে এই ঢাকের বাদ। RN Tagore road থেকে এই মুহূর্তে krishnanagar একটা ঘট ভাসান চলে গেল, সেটাই আমি আপনাদের দেখালাম।
ঘটে তার জন্য তাৎক্ষণিক ব্যবস্থা আছে। যোগাযোগ করবেন,
RN Tagore road দেখছেন কত লোকের ভিড়, সবাই এসেছে আজকের সেই krishnanagar ঐতিহাসিক ঘট বিসর্জন দেখতে। বিখ্যাত জগদ্ধাত্রী পুজোর উপলক্ষে যে ঘট বিসর্জন হয় সেটাই দেখতে এসেছে সব লোক, সবাই বসে আছে, প্রচুর লোক এসেছে krishnanagar জগদ্ধাত্রী পুজোর ঘট বিসর্জন দেখতে। শত শত ঢাকের বাদ্য, শত শত ঢাক নিয়ে বেরিয়ে আসে এক একটি ক্লাব।